কাউকে এক্সট্রা বেনিফিট দিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা, বা কাউকে কেউ হয়তো ওবিসির অন্তর্গত ক্রাইটেরিয়া বলছে কিন্তু তাকে রাখা হলো না কেন।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটি মামলা হলো OBC নিয়ে এবং একত্রিশে জুলাই অবধি সেই OBC সংক্রান্ত যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল তাতে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এই বিষয়টা আপনি কি বলবেন?
দেখুন, এই যে মামলাটি হয়েছে কলকাতা হাইকোর্টে, এটার ইম্প্যাক্ট যদি আপনি লক্ষ্য করেন, এই মামলাটা নিয়ে অনেক আগেই আপত্তি উঠেছিল, মানে ঘটনাটা নিয়ে আপত্তি উঠেছিল যে ওবিসিতে ভুলভাবে হাই রাজ্য সরকার সংরক্ষণ করার চেষ্টা করছে। এর জল হাইকোর্টে এসেছিল, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টের নতুন বেঞ্চ করে সেটা পর্যবেক্ষণ করার জন্য পাঠিয়েছিল। আজকে যে মামলাটি হয়েছে তপব্রত চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে, তাতে মহামান্য যারা বিচারপতি তাদের এইটাই রায়। মূল মূল মামলার এখনো পর্যন্ত শুনানি প্রচুর বাকি রয়েছে, এখনো পর্যন্ত শুনানি কমপ্লিট হয়নি, কিন্তু তারা যেটা বলেছেন যে একশো চল্লিশটা জনজাতিকে নিয়ে নতুন করে যে OBC মানে একটা যে তালিকা রাজ্য সরকার করেছে, সেই তালিকাটা ত্রুটিমুক্ত কিনা, সেই তালিকাটা সমস্ত নিয়ম মেনে হয়েছে কিনা, সেইটা হুম হ্যাঁ হ্যাঁ সেইটা রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছিল হাইকোর্ট।
তপব্রত চক্রবর্তী বলছেন তার ডিভিশন।
এবং তা যদি হয়ে থাকে তাহলে কি প্রসেস মেনে হয়েছে, তার কোনো সদুত্তর রাজ্য সরকারের তরফ থেকে তারা কেউই দিতে পারেনি। এবং যার জন্য বিচারপতিরা বলেছেন, তারা আর একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে আমরা জানি যে কোনো স্টেট বা সেন্ট্রাল যদি ল হয়, বিশেষ করে স্টেটে যদি ল হয়, তাহলে নিয়ম হচ্ছে যেরকম আপনারা অভয়াকাণ্ডের সময় আপনারা দেখেছিলেন যে বিধানসভায় একটা ভোটাভুটি হয়, সেইটা না হয়েই রাজ্য সরকার কিভাবে তালিকা তৈরি করতে পারে? বিধানসভায় শুধুমাত্র বিজ্ঞপ্তি জারি করে নতুন আইন করে দিল, এটা তো সম্ভব নয়। এটা এই এই প্রসেসটাই তো বেআইনি। সুতরাং আমার মনে হয় যে কোর্টের মনে হয়েছে যেখানে প্রসেসটাই বেআইনি সেখানে সংরক্ষণ ঠিকমতো হয়েছে কিনা, তালিকা ঠিকমতো তৈরি হয়েছে কিনা, এগুলোর মধ্যেও অনেক রকম গণ্ডগোল থাকতে পারে। এইটা হাইকোর্ট বলেছে সমস্ত রিপোর্ট পর্যালোচনা করে সমস্ত রিপোর্ট জমা দিতে হবে। চব্বিশে জুলাই এই মামলার পরবর্তী হিয়ারিং হবে এবং রাজ্য সরকারের তৈরি করা যে লিস্ট বা রাজ্য সরকার যে ওবিসির যে মানে যে যে প্রসেসে OBC যারা তাদেরকে অ্যালাউ করেছিল তার পুরো প্রসেসটার উপরই একত্রিশে জুলাই অবধি আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এইটুকুই আজকে কোর্টে হয়েছে। পরবর্তীকালে যখন আবার এই মামলাটা চব্বিশে জুলাই বা তারপরে হিয়ারিং হবে, তখন বাকি জিনিসগুলো আপনাদের সামনে আরো পরিষ্কারভাবে হয়তো তুলে আমি ধরতে পারবো।
দাদা, এর সঙ্গে সঙ্গে আরো একটি বিষয় হয়েছে যে সতেরো শতাংশ OBC সংরক্ষণ ছিল, সেটা কমিয়ে সাত শতাংশ করা হবে।
দেখুন, এখানে আমি দুটো বিষয় আলোচনা করব। প্রথমত হচ্ছে যে সেটা সতেরো থাকবে না সাত থাকবে না পয়েন্ট সেভেন থাকবে, সেটা বলার মতন সময় এখনো আসেনি। কারণ যদি দেখা যায় এই পুরো প্রক্রিয়াটাই বেআইনি, তাহলে হাইকোর্ট এটাকে পুরো বাতিল করে দিতে পারে। সেক্ষেত্রে রাজ্য সরকারকে আবার নতুন করে বিজ্ঞপ্তি এনে বিধানসভায় ভোটাভুটির মাধ্যমে পাস করে আবার নতুন করে সমস্ত কিছু করতে হবে। কিন্তু আমার এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে একশো চল্লিশটা, এটা হাইকোর্টও কিন্তু এই প্রশ্নটা করেছে, একশো চল্লিশটা জনজাতির বাইরে আর কেউ আছে কিনা, অথবা কাউকে এক্সট্রা বেনিফিট দিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা, বা কাউকে কেউ হয়তো ওবিসির অন্তর্গত ক্রাইটেরিয়া বলছে কিন্তু তাকে রাখা হলো না কেন, এই বিষয়গুলো কিন্তু ক্লিয়ার হয়নি। সংরক্ষণ কতটা থাকবে সেটা অবশ্যই একটা প্রশ্নের বিষয়, কিন্তু যখন একটা আইনকেই চ্যালেঞ্জ করে মামলা হয়েছে এবং রাজ্য সরকার বলছে তারা নতুন বিল আনবে, তাহলে সেই প্রসেসটাই রাজ্য সরকার গোপনে আঁতাত করে করতে চাইছে হয়তো তাদের ভোট বাক্স বাড়ানোর জন্য। এটা আমার বক্তব্য নয়, এটা মানে আমি বলতে চাইছি বিরোধী যারা রয়েছে, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে সিপিএম এর লোকজন, তারা বলছেন, আমি এটা বলছি না। কিন্তু আমার এখন মনে হচ্ছে যে তারা হয়তো ঠিকই বলছেন যে রাজ্য সরকার একটা বিশেষ সম্প্রদায়কে, মানে ওবিসিদের, দেখা গেল যে তাদেরকে বিশেষ কিছু সুবিধা পাইয়ে দেওয়ার জন্য রাতারাতি একটা বিল তৈরি করলো এবং বিলটা তৈরি করে রাজ্য সরকার ভাবছে যে ছাব্বিশ সালে তো ভোট আছে, তাহলে এদেরকে বেনিফিটগুলো পাইয়ে দিলে সেই এরা আমাকে ভোটটা দেবে। কারণ এখানে কোনো মানুষের বেনিফিটের জন্য, আমি এটাই বলতে চাইছি, এই বিষয় নিয়ে অনেকে আলোকপাত করেছেন, আপনাকেও আমি এর আগে বলেছিলাম, এখনও আমি একটা কথা বলছি যে এই ঘটনাটা প্রমাণ করলো যে মানুষের, কিছু মানুষের বেনিফিটের জন্য সরকার কাজ করছে, আপামর সাধারণ জনগণের জন্য সরকার কাজ করছে না। এটা একটা ধারণা। যদি অবি এক নিয়ম মেনে হতো তাহলে বিধানসভায় সেটা পাস হওয়ার দরকার ছিল। এত আইন নিয়ে চিৎকার চেঁচামেচি আমরা দেখি, কেন বিধানসভায় পাস হবে না? যেখানে মুখ্যমন্ত্রী তিনি নিজে একজন আইনজ্ঞ এবং তাদের দলে বড় বড় আইনের বিশারদরা রয়েছেন, সেখানে এরকম বেআইনি কাজ কেনই বা রাজ্য সরকার করলো? জনগণের ট্যাক্সের টাকায় তারা মাইনে পান এবং জনগণের সঙ্গে এইভাবে বা একটা সেকশন অফ পিপলের সঙ্গে তারা যখন চিটিংবাজি করেন আর একটা সেকশন অফ পিপলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য, তখন সেই রাজ্য সরকারের কার্যকলাপ নিয়ে অবশ্যই প্রশ্ন উঠতে বাধ্য। হাইকোর্ট সেই জায়গায় পয়েন্ট আউট ঠিকঠাকই করেছে বলে আমার মনে হয়। এবং আপনি যেটা বলছেন সংরক্ষণ, এই বিষয় নিয়ে এই মুহূর্তে আমি কোনোই মন্তব্য করব না, তার কারণ হচ্ছে যে মামলা বিচারাধীন বিষয় এবং হাইকোর্ট যখন বলেছে আমার মনে হচ্ছে এর ফেতটা এটাই হবে, এই বিল বাতিল হবে এবং নতুন করে বিল তৈরি করে বিধানসভার মাধ্যমে পাস হওয়ার জন্যই কোর্ট বলবে। আলটিমেটলি সেটা হওয়ার পরে সংরক্ষণের বিষয়টা সেখান থেকেই ক্লিয়ার হবে।